নমস্কার। আজ 26শে নভেম্বর 2025, 77তম সংবিধান দিবস। যে দিনটি নিয়ে আমরা প্রায় আলোচনা করি না বললেই চলে। 1949 সালের 26শে নভেম্বর আমাদের দেশের সংবিধান সভা দেশের নাগরিকের উদ্দেশ্যে এবং রাষ্ট্রীয় পদাধিকারী এবং রাষ্ট্রীয় ব্যবস্থার উদ্দেশ্যে যে সংবিধান কার্যকর করেছিল, অর্পিত করেছিল, তার মূল ভাব বা বক্তব্যগুলো প্রস্তাবনায় রয়েছে। আমাদের সংবিধান দিবসের শপথ হওয়া উচিত ভারতীয় যে ভাব, ভারতের যে রাষ্ট্রীয় ভাব, ভারতের যে সাংবিধানিক ভাব, ভারতের যে প্রকৃত দেশপ্রেম সুস্পষ্ট সুনির্দিষ্টভাবে ভারতীয় প্রিয়াম্বেলে রয়েছে, প্রস্তাবনা রয়েছে, তাকে রক্ষা করা, তাকে বহন করা। সেখানে অনেকগুলো সমস্যা এসে যায়। তো মূল যে বিষয়গুলো ভারতীয় নাগরিক এবং ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার উদ্দেশ্যে সংবিধান আশা ব্যক্ত করেছে, যে ভারতের স্বপ্ন দেখেছে, সেই স্বপ্নের কয়েকটি কথা প্রস্তাবনার মূল বিষয় যদি বলা যায়, আমরা দেখার চেষ্টা করতে পারি। প্রথমত, ভারতের সার্বভৌমত্ব, সমাজতান্ত্রিকতা, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং সাধারণতন্ত্র রূপে যাতে ভারত গড়ে উঠে এবং সকল নাগরিক, ভারতবর্ষের সকল নাগরিক যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার পায়, সমস্ত নাগরিক যাতে চিন্তা, অভিব্যক্তির, বিশ্বাসের, ধর্ম ও উপাসনার স্বাধীনতা ভোগ করে এবং তা প্রতিষ্ঠা করে এবং সুযোগের যাতে সমতা সবার জন্য থাকে, এই বিষয়ে নিশ্চিত লাভের কথা বলা হয়েছে। সেই সাথে ভারতের সকল নাগরিকের মধ্যে ব্যক্তি মর্যাদা এবং জাতীয় ঐক্য এবং সংহতি, ভ্রাতৃত্ব ভাব যাতে উৎপন্ন হয়, এই মূল বিষয়গুলি আমাদের সংবিধানে রয়েছে, এগুলোকে আমাদের বহন করতে হবে। প্রত্যেকটা নাগরিকের জন্য, সে যে ধর্মের হোক, যে সামাজিক পরিচিতির হোক, যে ভৌগোলিক প্রান্তিকতার হোক, যে অর্থনৈতিক বর্গের হোক, সকলে যাতে সামাজিক অর্থনৈতিক ন্যায় বিচার পায়, সকলেই তার চিন্তা অভিব্যক্তি বহিঃপ্রকাশ করতে পারে, সমস্ত রকম ধর্মীয় উপাসনার স্বাধীনতা বলবৎ থাকবে। এই শাসন ব্যবস্থা সমগ্রভাবে সাধারণতান্ত্রিক হবে, জনগণের হবে। এখানে কোনো পারিবারিক সূত্রে বা উত্তরাধিকার সূত্রে শাসন ক্ষমতা যাতে কায়েম না হয়, বংশ পরম্পরায় যাতে শাসন ক্ষমতা কায়েম না হয়, এখানকার শাসন ব্যবস্থা যাতে সম্পূর্ণভাবে গণতান্ত্রিক হয়, সম্পূর্ণভাবে সমাজতান্ত্রিক হয়, সম্পূর্ণভাবে ধর্মনিরপেক্ষ হয় এবং দেশের সার্বভৌমত্ব, ঐক্য, অখণ্ডতা এবং নাগরিকের মধ্যে যাতে ভ্রাতৃত্ববোধ বজায় থাকে, এই কথাগুলি হচ্ছে আমাদের ভারতীয় সংবিধানের মূল কথা। এগুলিকে প্রতিনিয়ত রক্ষা করা, বহন করাই হচ্ছে প্রত্যেকটা ভারতের নাগরিকের অধিকার। এই সংবিধানের যে সম্ভাবনা, যথেষ্ট সম্ভাবনাময়, সেই সম্ভাবনা আমাদের শক্তি যোগায়, দৃঢ়তা যোগাবে। এখানে ভয় পাওয়ার কিছু নেই। ধন্যবাদ।